আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক বৃষ্টি পড়তেছে। আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম, বৃষ্টি পড়ার থেকে। প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, প্রচণ্ড, আর তার সাথে বিজলি চমকাইতেছে অনেক। এখানে দুটো ফুল ফুটছে, এই দেখেন অনেক বৃষ্টি পড়তেছে। আকাশে যত মেঘ জমা ছিল। বৃষ্টি হওয়াতে অনেক খুশি হলাম, আমার গাছগুলি একটু আর একটু ভালো হবে মাশাআল্লাহ। হয়তো আপনারা শুনতে পারছেন কত জোরে বিজলি চমকাইতেছে। দেখেন এখানে কি সুন্দর ফুল ফুটছে, অনেক ফুল ফুটছে, অনেক, মাশাআল্লাহ। আর এই যে এখানে হচ্ছে মারিয়াম লেখাপড়া করতেছে, ওর মনটা একটু খারাপ, কারণ সকাল সকালে লিখতে হইতেছে এটার জন্য। সাথে মাশাকে নিয়ে নিছে। দেখি মারিয়াম তাকাও, কেমন আছো তুমি? কি ভালো আছো?
ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর, ওর জন্য মাদ্রাসা যায়নি আজকে।
তোমার ঠান্ডা লাগছে? ঠান্ডা জ্বর? ও, এটার জন্য আজকে মাদ্রাসা যাও নাই। তোমার লেখাগুলি দেখাও।
কি লিখতেছো বলো? কি কবিতা? ছড়া, ছড়া লিখতেছো?
ওর মুখ দিয়ে এখন কোনো কথা বের হবে না, কারণ পড়তেছে।
মারিয়াম ভয় পায়া যায় বিজলি চমকায় যখন। চলেন আপনাদেরকে দেখাই আপা কি করতেছে। আর এই যে এখানে আপা নাস্তা বানায় রাখছে। এগুলো অবশ্য আমরা মানে ফ্রিজে রেখে দিব, মানে 4-5 দিনের জন্য। আপা এসে ছেঁকে দেয়, সাথে সাথে দেরি হয়ে যায়। আমরা এরকমই বড় বড় রুটি খাই, একটু মোটা, পাতলা রুটি আমাদের পছন্দ না। আর এই তো এখানে আমার বোন কালকে কেল্লা মাঠে গেছিল, গোলাপ ফুল নিয়ে আসছে। একটু পরে রান্না করব, চিন্তা ভাবনা করব কি রান্না করব আজকে, তারপরে রান্নার আয়োজন শুরু করব।
তখন যে পারবে না তখন, হ্যাঁ, এত কষ্ট লাগে পড়ালেখা করতে, আমি বুঝলাম না। তুমি দুইটা দুইটা করে মুখস্থ করো, তারপরে লেখো, সমস্যা কি? নাও। স্কুল কই? স্কুল আরেকজনে দিয়ে এসেছে। কই স্কুলটা?
ওর বইয়ের, ওর ব্যাগে যা থাকে সব মানুষরে দিয়ে আসে, ক্লাসের মধ্যে মেয়েদেরকে দিয়ে আসে। এই যে এখানে হচ্ছে আবার নাস্তা নিয়ে নিলাম, নাস্তা খাবো এখন।
স্কুল আবার মামালে
নাস্তা খেতে খেতে আজকের সকালের ভিডিওটা আপনাদের কাছ থেকে বিদায় জানাই। দুপুরেরটা দেখতে পারবেন রাত্রেবেলা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব দিবেন।
বাবা কেমনে বারবার তো দেখি বারবার দেখি।
বিসমিল্লাহ, আল্লাহ হাফেজ।